সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা। 2025 সালটা সবার জন্যই অত্যন্ত কঠিন যাচ্ছে। চারদিকে দুঃসংবাদ, প্রিয়জনদের হারানোর বেদনা। আমরা হারিয়েছি আমাদের প্রিয় বন্ধু ও নাট্য সহযোদ্ধাকে। তাকে উৎসর্গ করেই আজকে আমাদের স্বল্প দৈর্ঘ্যের নাটক ঝাক্কি ডাক্তার। নাট্যকার শ্রী নারায়ণ চন্দ্র দত্ত, অভিনয়ে ডাক্তার নীলাঞ্জন দত্ত, ভজহরি বিভাস বেরা, হলধর বরুণ বারিক, নিতাই দেবজিৎ সেন, মিছিলে অবন্তী, শর্মিষ্ঠা, মৌমিতা, কুসুম, অমিত, মৃন্ময় এবং আরও অনেকে। শুরু হচ্ছে নাটক ঝাক্কি ডাক্তার। ওম শ্রী শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী শ্রী স্টেথোস্কোপায় নমঃ।
আজ্ঞে, আইতে পারি?
কে?
আজ্ঞে, আমি ভজহরি মণ্ডল।
এই দাঁড়ান দাঁড়ান, ধূপবাতিটা দিয়া নেই। ওম শ্রী শ্রী ক্যাশবাক্সায় নমঃ। ওম শ্রী শ্রী কাস্টমারায় নমঃ। ওম। আসেন আসেন, এখন আসেন, বসেন। তা কি হয়েছে আপনার?
কি আর কইব ডাক্তার বাবু, পেটে বিষ, পিঠে বিষ, মাজায় বিষ, বুকে বিষ, হাতে বিষ, পায়ে বিষ, হাঁটুতে বিষ, ও আর কানেও বিষ, সারা শোলডায় বিষ।
দাঁড়ান দাঁড়ান, হিসাবটা মিলাই লই। পেটে, পিঠে, মাজা, বুকে, হাতে, পায়ে, কানে, মানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 বিষ।
আরো আছে ডাক্তার বাবু।
হ্যাঁ, আরো?
আজ্ঞে হ।
আরো কি?
আজ্ঞে ফোড়া।
কোথায়?
আগে একবারে বেজায়গায়।
মানে?
মানে ওই যে মূলদুয়ার আছে না, হের কিনারায়।
আরো কিছু?
আর হইল গিয়া রাইতে ঘুমালে চোয়ে দেখি না, আর খাইলে খিদা লাগে না।
রোগ বড় পেঁচানো।
আমারে ভালো কইরা দেন ডাক্তার বাবু।
নো টেনশন, আপনারে কেন, আপনার বাপ ঠাকুরদারেও ভালো করে দিব।
হ্যাঁ গো, কেমনে ভালো করবেন? ঠাকুরদা গেছে গেল আশ্বিনে, বাপে মরল ফাল্গুনে।
পোলা পান একটা।
আগে না না, একটা না, তিনটা পুলা ছয়টা মায়া।
এই এ তো বদ্ধ পাগল দেখছি, কথার মানে বোঝে না।
না না, সত্যই কইছি ডাক্তার বাবু।
ঠিক আছে ঠিক আছে, একটা ওষুধ দিব, সব ঠিক হয়ে যাবে। এই নিন, আধ ঘন্টা পর পর 20 ঝাক্কি, 10 ফুটা দিনে 3 বার, ঠিক হয়ে যাবেন।
পেনাম ডাক্তার বাবু, আসি তাহলে।
ঠিক আছে, আসেন। হ্যাঁ, ঝাক্কি জানি কম না হয়।
না না, কম হইব না, এককারে গুইনিয়া গুইনিয়া জাক্কি দিমু।
নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার। Any problem?
কিছুদিন যাবৎ যাদেরকে শ্রদ্ধা ভক্তি করতাম তাদেরকে কেমন যেন রাক্ষসের মতো দেখছি, ভীষণ ভীষণ ভয়ঙ্কর দেখতে লাগছে।
চোখটা দেখি। দেখি চশমাটা। না, আপনার চোখে চশমায় তো কোনো দোষ নাই।
তাহলে এমন দেখছি কেন?
আপনার জ্ঞান চোখটা বেড়ে গেছে, এখন থেকে আরো বেশি বিভৎস দেখবেন ওদেরকে।
তাহলে এখন উপায়? ভালো মেডিসিন?
না না, কোনো মেডিসিনের দরকার নাই।
তাহলে কি করব?
ওই রাক্ষসগুলারে ঘপা ঘপ ধরবেন আর খপা খপ খাবেন।
পেনাম ডাক্তার বাবু।
কে? ও ভজহরি বাবু, আসেন।
বসেন, বলেন এখন কেমন আছেন?
আর থাকা, আগে তো খালি বিষ ছিল, এখন তো কন কন টন টন ভন ভন ঝিন ঝিন আরো কত কি হয়।
ওষুধটা ঠিক মতো খেয়েছেন তো?
আগে খাইতে তো কন নাই।
হ্যাঁ, ওষুধটাই খান নাই।
আগে না তো।
তা কি করেছেন?
আপনার কথা মতো শিশিটা প্রথম 2 দিন গুইনা গুইনা ঠিক 20 বার ঝাঁকাইছি। বিষ না কমায় পরের দিন শিশি আর শরীর শুদ্ধ বিষের বদলে 40 বার ঝাঁকি মারছি। খালি ফুটাদি করতে পারি নাই। কেমনি কর্মু কোন, শিশিটা যে কাইচের।
বেশ করেছেন। কয়দিন তো একা একা ঝাক্কি খেয়েছেন, এবার গুষ্টি সুদ্ধা ঝাক্কি খান, যত সব।
এত রাগ করছেন কান ডাক্তার বাবু?
রাগ করবো না তো কি আপনাকে চুমা খাবো?
আগে চুমা খাইলে যদি বিষ বোধ না সারে তো তাই খান, তবে দোকানের ঝাপটা বন্ধ কইরা আর আর ওনারে একটু বাইরে যাইতে কোন।
মানে?
না, কেউ যদি দেখা ফেলে তাহলে আমার যে লজ্জা লাগবে।
ওহ, কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা। এই আপনি যান তো, যান এখান থেকে, যান,
আগে কোথায় যামু কইয়া দেন।
জাহান্নামে যান, আর পারলে একবার রাঁচিতে যান। যান বলছি, আরে যান।
আজ্ঞে আমি কি করব ডাক্তারবাবু?
আপনি ওই যে বলেছি, ওই রাক্ষসের মতো মানুষগুলোকে ধরবেন আর খাবেন, ধরবেন আর খাবেন, ওষুধের কোনো দরকার নাই। যান তো, এবার আপনিও যান। আরে নিতাইবাবু, আসুন আসুন। কি ব্যাপার, এত চিন্তিত কেন?
শুনতে পাচ্ছেন না বাইরে মিছিলের আওয়াজ?
হ্যাঁ, কিন্তু তার সাথে
ডাক্তারবাবু, এভাবে চুপ থাকাটা কি ঠিক? মানুষ আজ রাস্তায় নেমেছে, বাইরে সবাই আওয়াজ তুলেছে, আর আমরা শুধু ভেতরে বসে আছি।
আমি একজন ডাক্তার নিতাইবাবু, আমার শপথ হলো জীবন বাঁচানো। রাজনীতির ভিড়ে আমি কিভাবে ঢুকব?
আর মানুষের সম্মান?
একটা মেয়ে ডাক্তারবাবু হাসপাতালের ভেতরে তার কাজের জায়গায় এমন নৃশংসতার শিকার হলো। একটা মেয়ে যে কলেজে সে পড়তে যায় সেখানে নৃশংসতার শিকার হলো। ধর্মের নামে দুষ্কৃতীরা নিরীহ মানুষকে খুন করছে, আর আপনি কি শুধু প্রেসক্রিপশন লিখেই দায় শেষ করবেন?
আমি কতদিন চুপ করে থেকেছি, ভেবেছি আমি শুধু রোগীর ডাক্তার, কিন্তু আজ বুঝেছি আমি এই সমাজেরও ডাক্তার। এই সমাজ আজ অসুস্থ, এরও চিকিৎসা দরকার।
তাহলে চলুন ডাক্তারবাবু, আজ চুপ থাকলে আগামীকাল কেউ বাঁচবে না।
চলুন সবাই মিলে ন্যায়ের ডাক্তারি করতে হবে আজ।
We want justice, justice, justice. We want justice, justice, justice.
Abhaya মরে নাই, অভয়া মরে নাই,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে।